সবাইকে জানাই নমস্কার। আমার ভীষণ প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমার পরিবারে অনেকের পছন্দের ইলিশ মাছ রান্না হয়েছে। ইলিশ মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি বন্ধুরা। আমার ফেভারিট খাবারের মধ্যে ইলিশ মাছ প্রথম স্থান অধিকার করে আছে। তোমাদের মনে ইলিশ মাছ কেমন জায়গা করে আছে আমাকে একটু কমেন্টে জানিও তো প্লিজ। তো বন্ধুরা, নারীদের জীবনে হাজব্যান্ড যদি তার মনের মতো হয় তাহলে খাবার, পোশাক, যে কোনো জিনিস সচ্ছলভাবে সে পেয়ে যাবে, এটাতে কোনো সমস্যা হবে না, হয় না। বা স্ত্রীর পছন্দের খাবার একমাত্র তার হাজব্যান্ড যদি মনের মতো হয় বা জীবনসঙ্গিনী সুন্দর হয় তাহলেই সেই পছন্দের খাবারগুলো খাওয়া বা যে কোনো প্রয়োজনীয় জিনিস সব কিছুর ক্ষেত্রেই ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, মনের মানুষ তো সকলেরই পছন্দের হয়, সকলেরই প্রিয়। তাই একজন স্বামী যদি দায়িত্বশীল হয় তাহলে নারীটি খুবই ভাগ্যবান, ভাগ্যবতী। তাই শুধু আমাদের সেই ভাগ্যবান ভাগ্যবতী হয়েই থাকলে চলবে না, পুরুষ মানে অর্থাৎ হাজব্যান্ডকেও যথাযথ সম্মান করতে হবে, তাকে ভালোবাসা দিতে হবে, তাকে গুরুত্ব দিয়ে তার পছন্দের খাবারও খাওয়াতে হবে। সে যেরকম আমাদেরকে ভালোবাসে তাকেও বিনিময়ে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে। পুরুষ কিন্তু খুব সহজে পুরুষ কিন্তু অতিরিক্ত অবহেলা, অযত্ন, অপমান সব কিছু মিলিয়ে পুরুষ যখন ফিরে মুখ ঘুরিয়ে নেয় তখন কিন্তু সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাই আমার প্রিয় বোনদেরকেই বলছি, পুরুষের মনে সবসময় পুরুষের হৃদয়ে থাকার চেষ্টা করো। পুরুষ যাকে ভালোবাসে তার মৃত্যু, তার পুরুষ তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা সুখ সব কিছু দিয়ে সেই নারীটিকে সুখে রাখার চেষ্টা করে। আর পুরুষের অবহেলাটা ভীষণই ভয়ঙ্কর। তাই স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো আমার প্রিয় বন্ধুরা। এবং পরিবারে শ্বশুর শাশুড়ি আছে, আরও অন্য সকল ননদ, দেবর, ভাসুর সকলেই আছে, সবাইকে আদর যত্ন করে সুস্থ সমাজ গড়ো, সুস্থ পরিবেশ গড়ো। এতে আজকে যদি তুমি তোমার শাশুড়িকে ভালোবাসো বা সম্মান করো, এরপরে ভবিষ্যতে তুমিও কোনো না কোনো দিন শাশুড়ি হবে, সেদিন দেখবে তোমার বৌমাও ঠিক তোমাকে ভালোবাসা যত্ন দিয়ে আগলে রাখছে।
এইভাবেই তো আমাদের সমাজে এই রকম ভালোবাসা থাকলে আমাদের সমাজে কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হতো না। হাজারো মা বাবাকে বৃদ্ধ বয়সে সন্তানকে ছেড়ে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। তাই এই বৃদ্ধাশ্রমকে আমরা সমাজ থেকে তাড়িয়ে নিজেদের বাড়িতেই, নিজেদের পরিবারেই সুখের স্বর্গ গড়ে তোলা আমাদের প্রতিটি নারী পুরুষের প্রধান এবং কর্তব্য এবং দায়িত্ব। তাই আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা মা বাবাকে মা বাবাকে সুখে শান্তিতে আনন্দে রাখি। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, তাদের জন্যই আমরা এই সুন্দর ভুবন, সুন্দর পৃথিবীর আলো দেখতে পেরেছি। তাই তাদেরকে বৃদ্ধ বয়সে হোক, প্রতিটা সময়ই তাদেরকে যত্ন এবং আগলে রাখা, ভালোবেসে রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই আমার মা বাবাকে আমি ভীষণ ভালোবাসি, শ্বশুর শাশুড়ি সকলকেই মিলেমিশে নিয়ে সুখে শান্তিতে সংসার করার কথাই আমি তোমাদেরকে বলবো বন্ধুরা। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই আমার কথাগুলো শুনলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি শুনো প্লিজ। আমার পরিবারে সকলের পছন্দের খাবার আজকে আমি রান্না করেছি পাতাকপি ঘন্ট, ইলিশ মাছ, সবজি তরকারি। তো তোমাদের পরিবারে কার কী রান্না হয়েছে আমাকেও জানিও প্লিজ। আজকের মতো আমি বিদায় নেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল কামনায় সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে। তোমাদের ভালো থাকাতেই আমার ভালো থাকা। তো বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে আরও উৎসাহিত করো। আমি আরও এরকম ভালো ভালো গল্প তোমাদের মধ্যে উপস্থিত করতে ভীষণভাবে আগ্রহী হব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।